আমি বন বিভাগকে অনুরোধ করেছি এবং বন্যপ্রাণী আইনেও এটা অন্তর্ভুক্ত করেছি যে আমাদের একটা নেটওয়ার্ক অফ ভলান্টিয়ার্স লাগবে। এই নেটওয়ার্ক অফ ভলান্টিয়ার্স, আমার যে শক্তি সামর্থ্য, আমার যে জনসংখ্যা, এইটা দিয়ে আমি এত বিস্তৃত কাজ করতে পারবো না। এবং আমার জনসংখ্যা খুব তাড়াতাড়ি আমার লোকবল খুব তাড়াতাড়ি বেড়ে যাবে তা না, কিন্তু 18 কোটি মানুষের দেশে লোকবলের অভিযোগ আমি করব না। আমি বরং যে সমস্ত সংস্থা বন্যপ্রাণী নিয়ে কাজ করে, যারা বন্যপ্রাণীর উপরে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় এখানে অংশ নেয়, যারা বন্যপ্রাণীর উপর আগ্রহ নেয়, তাদেরকে নিয়ে একটা ভলান্টিয়ার নেটওয়ার্ক করতে চাচ্ছি। 64টা জেলায় এরকম একটা ভলান্টিয়ার নেটওয়ার্ক থাকবে। আমি অনেক জায়গায় রিচ আউট করতে পারবো না,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এত পদ্ধতি থাকে, ওই পদ্ধতি পাশ করে করে আসতে আসতে আর আউটকামের দিকে আর খেয়াল করা যায় না। প্রসেস এত বেশি কাম্বারসাম যে এই প্রসেস এক্সস্ট করতে করতে আপনি আউটকাম কি হবে ওটা অনেক সময় আমরা ভুলে যাই। ফলে আমরা যদি 64টা জেলায় বন বিভাগকে সহায়তা করার জন্য বন এবং বন্যপ্রাণী বিষয়ে একটা ভলান্টিয়ার টিম করতে পারি, এবং আপনারা যদি ভলান্টিয়ার হয়ে আমাদের সাথে কাজ করেন, ভলান্টিয়ারদের নাম ঠিকানা দেন, সবারই একরকম প্যাশন থাকবে তা না। আমি মনে করি এইটা একটা নতুন যাত্রা হবে। বন বিভাগ বসে থেকেই জানতে পারবে, তার যদি একটা হটলাইন থাকে, সে বসে থেকেই জানতে পারবে যে কোথায় তার এক্ষুনি যেতে হবে। সো আমি যারা বন্যপ্রাণী রক্ষায়, ডলফিন রক্ষায়, মেছো বিড়াল রক্ষায়, অন্যান্য বন্যপ্রাণী পাখি রক্ষায় আমাদের সাথে কাজ করছে, কখনো আমাদের সমর্থনে, কখনো কোনো রকম সমর্থন ছাড়া নিজের পকেটের টাকা দিয়ে কাজ করছে, তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। এবং আমি আশা করি যে আমি চলে যাওয়ার আগে এই নেশন ওয়াইড একটা network for wildlife and forest করে দিয়ে যেতে সক্ষম হব।